নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ রান্নাতে স্বাগত জানাই। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুমড়ো ফুল। কুমড়ো ফুলের আজকে বড়া হবে বেসন দিয়ে, একদম ছাঁকা ছাঁকা, মানে বড়া মানে একদম ছাঁকা ছাঁকা নয়, বেসন দিয়ে গুলে ভেজে নেওয়া হবে এপাশ ওপাশ করে। তো কুমড়ো ফুলটাকে বেশ ভালোভাবে বেছে ধুয়ে নেওয়া হয়েছে ভালোভাবে। আর এখানে বড়ার জন্য যা যা লাগবে সেগুলো হচ্ছে এই যে জিরে, সাদা জিরে নেওয়া হয়েছে, আপনারা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারেন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে বেসন। আপনারা চাইলে বেসনের বদলেও আপনারা আতপ চালের বাটাও ব্যবহার করতে পারেন। তো দেখতে থাকুন কুমড়ো ফুলের বড়াটা কেমনভাবে তৈরি হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, পরিমাণ মতো বেসন নিয়ে নেওয়া হয়েছে এখানে কুমড়ো ফুলের পরিমাণ অনুযায়ী, যতটুকু কুমড়ো ফুল ততটুকু পরিমাণ অনুযায়ী। তো এবারে এই বেসনে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, ব্যবহার করবো বলেছিলাম, লঙ্কার গুঁড়ো দিতে বলেছিলাম, কিন্তু লঙ্কার গুঁড়োটা আমাদের ঘরে কেউ খায় না, তাই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। এখানে জিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ির বদলে আপনারা চাইলে কাঁচা লঙ্কার বাটাও ব্যবহার করতে পারেন বা শুকনো লঙ্কার বাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এবারে এটাতে সামান্য পরিমাণ মতো কম করে জল দিয়ে, সামান্য পরিমাণে একটু একটু জল দিয়ে গুলিয়ে নেওয়া হবে, বেশি পাতলা করা যাবে না। বেসনটাকে বেশ ভালোভাবে মা গুলিয়ে নিচ্ছে। আর এখানে কড়াটাকেও ওভেনে চাপিয়ে দেওয়া হয়েছে এবং তেলও দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু লবণটাকে পরিমাণ মতো দিবেন, পরিমাণ মতো মানে সামান্য লবণ দিবেন, নাহলে আবার নোনতা হয়ে যাবে। তো এখানে কুমড়ো ফুলটাকে বেসনে বেশ ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়েছে। এবারে এতে এই কুমড়ো ফুলটাকে এবারে তেলে দেওয়া হবে। বেসনে কুমড়ো ফুল ভাজা যতটা খেতে ভালো লাগে, চালের মানে আতপ চালের বাটাতে বা গুঁড়োতে আরও সুন্দর, খুবই সুন্দর খেতে লাগে। তো এবারে তেলে কুমড়ো ফুলটাকে দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে এক একটা করে কুমড়ো ফুল বেসনে গুলে তেলে বেশ ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো এখানে আরেকটু জল লাগতো, তাই মা আরেকটু জল দিয়ে কুমড়ো ফুলটাকে বেসনে গুলিয়ে কড়াতে দিয়ে দিলেন। তো এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, কুমড়ো ফুলটাকে এপিট ওপিট করে বেশ ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, বাকি আর এক পিঠ ভাজতে বাকি আছে। এইভাবেই কুমড়ো ফুলটাকে ভেজে নিতে হবে। আমাদের এখানে কিন্তু কুমড়ো ফুলটা ভাজা হচ্ছে ভাতের সঙ্গে খাওয়ার জন্য।
আপনারা চাইলে মুড়ি, ভাত বা চায়ের সাথে খেতে পারেন। আর এখানে আমার বিল্লুও চলে এসছে। তো এই যে দেখো বন্ধুরা, প্রথম প্রথম যতগুলো কুমড়ো ফুল ভাজা হয়েছিল ততগুলাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ কুমড়ো ফুলটাকে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে এপিট উপিট করে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। ভেজে আপনারা রুটিতে, মুড়িতে, ভাতে, চায়ে যা খুশিতে খেতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।